Hi beautiful students, lovely students, welcome back with another video. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আমি আছি মোহাম্মদ সুমন তোমাদের সাথে। Class 4 English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস আমি তোমাদের সাথে আলোচনা করছি। সো টুডে আজকে আমরা আলোচনা করব, এর আগে আমরা আলোচনা করেছি ইউনিট 38-এর লেসন 1 to 3। আজকে আলোচনা করব, today we will learn about unit 38, 38 on holiday, a holiday letter, lesson 4 to 6। আজকে আমরা লেসন 4 to 6 শিখব, আ হলিডে লেটার্স, একটা ছুটির দিনের লেটারের। ওকে, বলা হচ্ছে A number, imagine you are going on holiday. মনে করো, কল্পনা করো তুমি একটা ছুটির দিন কাটাতে যাচ্ছ। Answer the questions about your holiday. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Answer the questions about your holiday. তোমার হলিডের আনসারগুলোর উত্তর দাও। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি বাংলা অর্থ সহ। অবশ্যই তোমরা কি করবে, খাতায় রাইট ডাউন করে রাখবে। তোমাদের বইয়ের মধ্যে এই আনসারগুলো দেওয়া নেই। ওকে, আমি তোমাদের জন্য লিখে রেখেছি। ওকে, তোমরা অবশ্যই খাতা নিয়ে বসবে এবং ভিডিওটা পজ করে কি করবে, সেগুলো লিখে রাখবে। Okay, now start. Number 1, where will you go? তুমি কোথায় যাবে, মানে তোমার ছুটি দিনে তুমি কোথায় যাবে। Answer, I will go to, কোথায়? চাপাই নবাবগঞ্জ। তুমি অন্য কিছু দিয়ে, I will go to Dhaka, I will go to Chattogram, I will go to Chandpur, যেটা তুমি দিতে পারো। ওকে, বলা হচ্ছে এখানে লেখা হয়েছে I will go to Chapai Nawabganj, আমি চাপাই নবাবগঞ্জ যাব। Number 2, when will you go there? তুমি সেখানে কখন যাবে? When will you go there? তুমি সেখানে কখন যাবে, তুমি কখন সেখানে যাবে? Answer, next week I will go there. পরবর্তী সপ্তাহে বা আগামী সপ্তাহে আমি সেখানে যাব, আগামী সপ্তাহে আমি সেখানে যাব। Next week I will, এখানে I উইলকে সংক্ষেপ বলা হবে I will go to there. আমি সেখানে যাব। I will go there. Number 3, how will you go there? তুমি সেখানে কিভাবে যাবে? তুমি কিভাবে সেখানে যাবে? How will you go there? How will you go there? How will you go there? তুমি সেখানে কিভাবে যাবে? Answer, I will go there by bus. আমি সেখানে বাসে করে যাব। আমি বাসে চড়ে সেখানে যাব। তাহলে কি বলা হচ্ছে? I will go there by bus. আমি সেখানে বাসে করে যাব। Okay. Number 4, who will you go with? তুমি কার সাথে যাবে? বলা হচ্ছে who will you go with? With অর্থ সাথে। Who will you go with? Who will you go with? তুমি কার সাথে যাবে? Answer, I will go with my elder brother. I will go with my elder brother. আমি আমার বড় ভাইয়ের সাথে যাব। আমি আমার বড় ভাইয়ের সাথে যাব। Okay. Number 5, how long will you stay there? কতদিন তুমি সেখানে অবস্থান করবে? How long will you stay there? আমি আবার পড়ছি, how long will you stay there? তুমি সেখানে কতদিন অবস্থান করবে? Answer, I will stay there for 3 days. আমি 3 দিন সেখানে থাকবো। হ্যাঁ, আমি সেখানে 3 দিন থাকবো। I will stay there for 3 days. আমি 3 দিন সেখানে থাকবো। Number 6, what will you see there? তুমি সেখানে কি দেখবে? What will you see? What will you see? What will you see? What will you see? বা what will you see there? তুমি সেখানে কি দেখবে? Answer, I will see there mango orchards. Mango orchard শব্দ হচ্ছে আমের বাগান। ম্যাঙ্গো অর্থ আম, অর্চার্ড অর্থ বাগান। ম্যাঙ্গো অর্চার্ড হচ্ছে কি? আমের বাগান। আমি সেখানে কি দেখব? আমের বাগান দেখবো। আমি সেখানে কি দেখবো? আমের বাগান দেখবো। ওকে, এরপরে নাম্বার 6 বলা হচ্ছে what will you see there? তুমি সেখানে What will you see there? তুমি সেখানে কি দেখবে? তুমি সেখানে কি দেখবো? সরি, এটা আমরা বলেছি 6 নাম্বার। আমি সেখানে আমার I will see there mango orchard. Number 7, why is this place special? Why কেন, is this place special? কেন এই প্লেসটা বিশেষ স্থান? এই স্থানটি কেন বিশেষ স্থান? কেন এটি স্থানটি বিশেষ স্থান? Answer, this place is special for mango orchard. চাঁপাইনবাবগঞ্জে অনেক বেশি আম হয়, তাই না? বলা হচ্ছে this place, এই স্থানটি is special বিশেষত্ব ফর ম্যাঙ্গো অর্চার্ড, এই স্থানটি আমের বাগানের জন্য বিখ্যাত। ওকে, এই জন্য আমি সেখানে যাব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো নাম্বার বি নাম্বার কি বলা হচ্ছে, তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলি কি করবে, তোমাদের নোট খাতায়, তোমাদের খাতার মধ্যে অবশ্যই রাইট ডাউন করে রাখবে, ভিডিওটা পজ করে করে তোমরা লিখে রাখবে। ওকে, নাম্বার বি নাম্বার বলা হচ্ছে write a letter to your friend, তুমি তোমার বন্ধুকে একটা চিঠি লিখো about the holiday you planned, holiday সম্পর্কে যেটা তুমি প্ল্যান করেছো in activities A, activities A আগে আমরা যেটা পড়েছিলাম সেটা অনুযায়ী। এরপরে বলা হচ্ছে ইনক্লুডস the date, date দিতে বলেছে, তারপরে গ্রেটিং দিতে বলেছে, বডি দিতে বলেছে লেটারের, ক্লোজিং শেষের অংশ দিতে বলেছে, তাই না? তারপরে write a letter your exercise book, আমি তোমাদের জন্য একটা ছোট্ট করে লিখে রেখেছি, তোমরা অবশ্যই সেটা লিখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই বক্সের মধ্যে তোমাদের জন্য ছোট্ট করে একটা লেটার লিখে রেখেছি। দেখো লেটারের কয়টা অংশগুলো আমরা সেখানে দেখানো হয়েছে। বলা হচ্ছে তোমাকে প্রথম ডেট, কি বলা হচ্ছে ডেট, এই যে বলা হচ্ছে ডেট 3 May 2025, এটা হচ্ছে ডেট, এটা হচ্ছে ডেট। এরপরে বলা হচ্ছে ডিয়ার আদিব, এটা হচ্ছে গ্রেটিং, গ্রেটিং দেখাতে বলেছে, এটা হচ্ছে গ্রেটিং, ডিয়ার আদিব, তুমি আদিবের কাছে লিখছো। এরপরে তোমাকে বলেছে বডি, বডি এবং ক্লোজিং, বডি লিখতে বলেছে, এটা হচ্ছে body. Thanks for your letter, তোমার চিঠির জন্য ধন্যবাদ। I will go to, আমি যাচ্ছি শাহরাস্তি চাঁদপুর, চাঁদপুর শাহরাস্তিতে অন হলিডে, আমি হলিডেতে চাঁদপুর শাহরাস্তিতে যাচ্ছি। নেক্সট উইক, পরবর্তী সপ্তাহে, I will go there, আমি সেখানে যাব পরবর্তী সপ্তাহে। I will go there by bus, আমি সেখানে বাসে যাব।
I will go with my elder brother, আমি সেখানে আমার ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে যাব। I will stay there for 3 days, আমি সেখানে 3 দিন অবস্থান করব। I will see there mango orchard, আমি সেখানে আমের বাগান দেখব। ওকে, এরপরে তোমাকে বলেছে কি ক্লোজিং, তাই না? এই যে no more today, write me soon, এটা হচ্ছে শেষ করা। Are your loving friend, এটা হচ্ছে ক্লোজিং এর অংশ, এবং সিগনেচার হচ্ছে সুমন, যে তুমি লিখেছি your loving friend Suman, আমি সুমন দিয়েছি এখানে, এখানে তুমি তোমার নাম দিতে পারো। ওকে, তুমি তোমার নাম দিয়ে সেটা তুমি লিখতে পারো। ওকে, তো তোমরা অবশ্যই এই ডেমোটা তোমাদের খাতায় লিখে রাখবে। ওকে, তো তোমরা অবশ্যই খাতার মধ্যে এই ডেমোটা লিখে রাখবে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের মূল পেজে। দেখো এখানে আবার সি নাম্বারে বলা হচ্ছে pair work, read your partner's letters, তোমার পার্টনার লেটারটা পড়ো, check for the following, capital letters বের করতে বলেছে, ফুল স্টপগুলো বের করতে বলেছে, অ্যান্ড কমা, কোথায় কোথায় কমা ব্যবহার করেছে সেগুলো বের করতে বলেছে। তোমরা অবশ্যই সেখানে ফুল স্টপ কোথায়, কমা কোথায়, সেগুলো অবশ্যই তোমরা কি বের করবে। আমরা যদি একটু এখানে দেখি, দেখো এখানে কোথায় কমা, কোথায় ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। এই যে দেখো ডিয়ার আদিব, এরপর কমা ব্যবহার করা হয়েছে, মে এরপর কমা ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে ফুল স্টপ ব্যবহার করা হয়েছে, বাক্য শেষে, প্রত্যেকটা বাক্য শেষে ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। তুমি দেখবে এই যদি তোমরা ফলো করো যে প্রত্যেকটা বাক্য শেষে ফুল স্টপ ব্যবহার করা হয়েছে এবং কোথাও যেখানে থামানো হয়েছে সেখানে কমা ব্যবহার করা হয়েছে। এই যে যেমন your loving friends, এখানে কমা ব্যবহার করা হয়েছে, ডিয়ার আদিব, আদিবের পরে কমা ব্যবহার করা হয়েছে। তাহলে তোমরা অবশ্যই এগুলো ফলো করবে। হ্যাঁ, তারপরে আমরা সেটা শিখব এবং অবশ্যই রাইট ডাউন করে রাখবে। ওকে প্রিয় শিক্ষার্থী, thank you very much আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, YouTube channel English e-Gallery এবং Facebook page English e-Gallery অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে যাতে তোমরা প্রত্যেকটা ভিডিও সবার আগে পাও। Thank you very much আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।